রক্ষা বিধবা
কৌশল কাকাকে ফোন দেন, কৌশল কাকা, ওর কাছে টাকা আছে দাদা। কৌশল কৌশল কৌশল।
মা গো, আজ যদি বা পড়াছে আমার চরণের পানি, আমার কেশ দিয়ে মুছাবো আমি।
ও অনেক অনেকবার আবার বাসায়, আমি তো প্রোগ্রামে আছি দাদা।
ও কি মা মাগো, তুমি রক্ষা করো আমার বিধবা ব্রাহ্মণী।
আমার আছে বাজারে, বাজারে বাসা আছে বুধারি পাড়া। হ্যাঁ, ওখানে বুধারি পাড়া, ওখানে তাহলে কৌশল নাম বলবেন, ওনার কাছে টাকাটা আসবে।
ওরে অসতী, ওরে তুমি আমায় ছুবে না। ওরে তুই তো একটা অসতী, তুই একটা কলঙ্কিনী, আর তুই স্পর্শ করলে আমি যে পাপে ভস্ম হয়ে যাব মা।
এ কি বলছো মা? আজ তুমি নারী হয়ে আজ কেমন করে এই কথা বলতে পারলে মাগো? ও মা, তোমার মনে কি কোনো দয়া মায়া নেই মাগো? এ কি বলছো মা? তাই তো আমি কি বলি জানো? তবে শোনো মাগো, ও মা তুমি যদি হও এত সতী, কিনে বা ময়রাছে পতি। ও মা গো, তুমি যদি মা আজ তুমি যদি হও এতই সত্যি, আর কিনে বা মরাছে তোমার প্রাণপতি। ও কি মাগে, তুমি একটা হারিয়ে চন্ডালিনী।
ও মা, আজ আমি সাদা বস্ত্র পরেছি বলে আমাকে অসতী বলে গাল দিচ্ছ? জানো মা গো, আজ আমি এই সাদা বস্ত্র খানি কেন পরেছি? কেন পরেছি কেন পরেছি জানো মা? ও মা গো, আসি কাল ওরে মা, ওরে আসি কালের মা গো বাসি বুড়ি, সাদা বস্ত্র আমি পরি, ওকিল মায়ও গিয়ে রঙ্গিল বস্ত্র যে আমার নাই চলে।
হে কি বলছো মা? মা গো, ও মা, এ কি বললি?
হে মা বলো
তাই তো আজকে আমি কি বলি জানো?
বলো,
ও মা তুমি সতী নয় আমি সতী, চলো না যমুনায় নামি।
এ কি বলছো মা?
ও মা গে তুমি সতী নয় আমি সতী, চলো না যমুনায় নামি। ও কি বিধু মাগি কার কপালে কি বা ফলন ফলে। মামা গো, আজ তুমি সতী নাই আমি সতী, আর চলো না মাগো যমুনায় নামি। ও কি মাগে পরীক্ষা করবো এই না গঙ্গার জলে।
ও মা, আজ তুমি এই যমুনা জলে পরীক্ষা করতে চাও?
হে মাগো,
আচ্ছা বলো তো মা গো, তুমি আগে ডুব মারবে না আমি আগে মারবো?
আজকে তুমি আগে ডুব মারো মাগো।
ও আমাকে আগে এসেছে বলে আমাকে মারতে হবে।
হে মা,
তবে বিদু মাতা জলে ডুবে শামুক সে আলো তুলে গে। মাগে বিদু মাতা জলে ডুবে শামুক সে আলো তুলে।
ও কি মা হাগে শঙ্খ সিঁদুর তুলে পাহাড়ি আমি। মাগো,
ওরে বিদ্যু মাতা জলে ডুবে শামুক শেওয়াল তুলে।
ও কি মাগে আজকে শঙ্খ সিঁদুর তুলে বেহুলা সতী।
ওরে ফেলিয়ে দাও মাগো, ফেলিয়ে দাও, ওটা যে মৃত্যু মানুষের মাথা তুলেছ, ওই গঙ্গার জলে খুঁড়িয়ে ফেলিয়ে দাও, খুবই যে গন্ধ করতেছে রে মা।
না মা না, ও মা, তাই তো তুমি কি তুলেছ বলো তো শুনি।
ও মা, আজ আমি কি তুলেছি জানো মা গো? আমি কতগুলো শামুক তুলেছি, আরে কতগুলো ঝিনুক তুলেছি, আরে কতগুলো গুজুরি তুলেছি।
এ কি বলছো মা? মা, আমি ওদের শঙ্খ সিঁদুর তুলেছি, এই শামুক ঝিনুক গুজর দিয়ে কি হয় বলো তো মা গো?
বলো। ওরে মা, আজ তুমি বলতে পারো মা গো, তুমি যে শঙ্খ আর সেতুর তুলেছ, বলো তো মা, এই শঙ্খ সেতুর কোন কোন কাজে লাগে মা গো?
দেখো না মা, এই শঙ্খ সিঁদুর হলো আমাদের হিন্দু সমাজের মেয়ের কাছে অমূল্য রতন। তাই তো তার স্বামী রয়েছে, তার কপালে যে সিঁদুর রয়েছে। মা গো, এই শঙ্খ সিঁদুর ছাড়া কোনো অকুমারী মেয়ের বিয়ে হয় না মা।
মা, আজ আমাদের এই সমাজের রকমের মেয়ের বিবাহ হতে গেলে শঙ্খ সেতুর ছাড়া বিবাহ হয় না।
হে মা,
কিন্তু মা, একটু কথা বলবো,
বলো মা গো, বলো
মা।
বলো মা গো।
ও মা, বলতো আজ তুই শঙ্খ আর সেতুর তুলে তুলেছিস, বলতো মা, এই শঙ্খ সেতুর তোর জীবিত না মৃত?
হে মা, ও মা, আজকে দেখো আমার কি ভাগ্য, আমি যে মৃত শঙ্খ সিঁদুর তুলেছি।
তাই জন্য মানব
একে বলে গেল বিধবা, আমাকে বারবার অভিশাপ করে গেল। তাই তো আর এখানে বিলম্ব না করে এক্ষুনি যাবো সখীদের কাছে। ওরে তোরা দাঁড়া সখী।